আয়নাঘর ক্যাম্পাসে নির্যাতন নিপীড়নের মাধ্যমে খুনি হাসিনা এবং তার দোসররা বাংলাদেশে ফেসিবাদ কায়েম করেছিল এবং খুনি হাসিনা এবং তার দোসররা বাংলাদেশের প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানকে শিক্ষার যে পরিবেশ, সেই পরিবেশকে নষ্ট করার মাধ্যমে আমাদের পুরো প্রজন্মকে ধ্বংস করতে চেয়েছিল। আমাদের শিক্ষকদের যে ন্যায্য অধিকার, সেই অধিকার থেকে আমাদের শিক্ষকদেরকে বঞ্চিত করা হয়েছে। সেই অন্যায্য জুলুম, নির্যাতন, নিষ্পেষণের বিরুদ্ধে, ফেসিবাদের বিরুদ্ধে 24শে জুলাই বিপ্লবের মাধ্যমে আজকে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি। জুলাই যে বিপ্লব হয়েছে, সেই বিপ্লবের মূল দাবি ছিল বৈষম্যকে দূর করা। যেই জুলাই বিপ্লবে আমাদের 2000 ভাই বোন জীবন দিয়েছে, 40,000 ভাই বোন পঙ্গু হয়েছে, গাজী হয়েছে এবং তাদের আত্মত্যাগের মাধ্যমে আজকে আমরা ফেসিবাদ মুক্ত নতুন বাংলাদেশ পেয়েছি। সকল শহীদদের মূল উদ্দেশ্য ছিল একটি ইনসাফ ভিত্তিক বাংলাদেশ বিনির্মাণ করা, একটা বৈষম্যহীন বাংলাদেশ বিনির্মাণ করা। কিন্তু আমরা আজকে এক বছর পরও আমাদের সেই বৈষম্যগুলো দূর হতে দেখছি না। যে অন্তর্বর্তীকালীন সরকার শহীদদের রক্তের উপর বসে গঠিত হয়েছে, সেই অন্তর্বর্তীকালীন সরকার জুলুম, নির্যাতন, নিষ্পেষণ, বৈষম্য দূর করার জন্য যেভাবে উদ্যোগ গ্রহণ করা দরকার, সেই উদ্যোগগুলো আমরা দেখতে পাচ্ছি না। আমাদের আজকে রক্তক্ষরণ হচ্ছে হৃদয়ের মধ্যে। আমাদের জাতি গড়ার কারিগর, আগামীর প্রজন্ম গড়ার কারিগর আমাদের শ্রদ্ধেয় শিক্ষকরা ন্যায্য অধিকারের জন্য গত 8 দিন ধরে শহীদ মিনারে অবস্থান করতে হচ্ছে। যখন এই ন্যায্য অধিকারের জন্য যখন তারা আন্দোলন করছে, ফেসিবাদী কায়দায় খুনি হাসিনা এবং তার পেটোয়া বাহিনী যেভাবে বিগত সময়ে আমাদের উপর হামলা করেছে, নির্যাতন করেছে, ঠিক একইভাবে আমরা আমাদের শ্রদ্ধেয় শিক্ষকদের উপর হামলা হতে দেখেছি। রাষ্ট্রকে রোধ করবো, আপনারা ফেসিস্ট হওয়ার চেষ্টা করবেন না। শহীদ আবু সাইদ, শহীদ ওয়াসিম, শহীদ শান্ত, শহীদ আলী রায়হানের উত্তরসূরিরা ঘুমিয়ে যায়নি। শহীদ আবু সাইদ যেভাবে প্রতিবাদ প্রতিরোধ গড়ে তুলেছিল, ইনসাফের পক্ষে কথা বলেছিল, বৈষম্যের বিপক্ষে কথা বলেছিল, আমরা শহীদ আবু সাইদ, ওয়াসিম, আলী রায়হানের উত্তরসূরিরা ঠিক একইভাবে আমরা আমাদের বৈষম্যের বিরুদ্ধে ইনসাফের পক্ষে আমরা কথা বলে যাব ইনশাআল্লাহ। আজকে আমরা 8 দিন ধরে আন্দোলনের পরও অন্তর্বর্তীকালীন সরকারের কার্যকর কোনো উদ্যোগ দেখতে পাচ্ছি না। আজকে আমরা হতাশ হচ্ছি। অন্তর্বর্তীকালীন সরকারের যিনি প্রধান, তিনি একজন শিক্ষক। আজকে যিনি শিক্ষা উপদেষ্টা, তিনিও ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক। আজকে যিনি আইন উপদেষ্টা, তিনিও একজন শিক্ষক।